নদীর নতুন পানিতে বন্ধুদের সাথে খেলা করতে গিয়ে নিখোঁজ হয় শিশু রোহান। নিখোঁজের 22 ঘন্টা পর রবিবার সকাল 9টার দিকে রোহানের লাশ মিলেছে। রোহান নাটোরের গুরুদাসপুর উপজেলার পিপলা গ্রামের গোকুল হোসেনের ছেলে ও পিপলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। এলাকাবাসী ও স্বজনরা জানান, শনিবার সকাল 11টার দিকে পিপলা মাদ্রাসা সংলগ্ন এলাকা নির্মাণাধীন ব্রিজের পাশে নদীতে বন্ধুদের সাথে গোসল ও খেলা করছিল রোহান। এর ফাঁকে কোনো এক সময় বন্ধুদের অগোচরে নিখোঁজ হয় ওই শিশু শিক্ষার্থী। এলাকাবাসী শিশুটিকে উদ্ধারে ব্যর্থ হলে স্থানীয় ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের খবর দেন। তাদের সহায়তা ডাকা হয় রাজশাহী বিভাগীয় ডুবুরি দলকে। নদীতে কচুরি ও স্রোতের কারণে তারা সন্ধ্যা থেকে চেষ্টা চালিয়েও লাশ উদ্ধারে ব্যর্থ হয়। রবিবার 25শে মে এলাকাবাসী পুনরায় শিশু রোহানের লাশ উদ্ধারে নদীতে নামলে সকাল 9টার দিকে নির্মাণাধীন ব্রিজ সংলগ্ন এলাকায় ডুবে যাওয়া শিশুর মরদেহ খুঁজে পায়। খুবজিপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনির ইসলাম শিশু রোহানের মৃত্যু ও লাশ উদ্ধারের সত্যতা নিশ্চিত করে জানান, গোকুলের দুই সন্তানের মধ্যে রোহান ছোট। তার মৃত্যুতে এলাকা শোকের ছায়া নেমে এসেছে। পরিবার যথাযথ সহযোগিতা আশ্বাস দেন তিনি।